আসসালামু আলাইকুম। দূরে ও কাছের যে যেখান থেকে দেখছেন Reshma Nupur Choto Rannaghor থেকে সকলকে স্বাগতম। আজ আপনাদের মাঝে নিয়ে আসছি আরও একটি দুর্দান্ত রেসিপি। দেখেন, দেখতে যতটা লোভনীয়, খেতে অনেক সুস্বাদু ও মজাদার। বিকালের নাস্তায় বাচ্চাদের টিফিনে এরকমের রেসিপি তৈরি করে দিতে পারেন। খুব সহজেই অল্প উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারেন, ঝামেলা ছাড়াই বানাতে পারেন এই রেসিপি। খুবই মজাদার একটি রেসিপি। চলুন সাথেই থাকুন, কি দিয়ে আমি বানিয়ে নিয়েছি দেখেন। এখানে আমি নিয়েছি কয়েকটি আলু। এই যে দেখেন, আলুগুলো একটু গোল গোল সাইজের দেখে নেবেন। গোল গোল সাইজের আলু হলে একটু ভালো হয়। এখন আমি আলুগুলোকে সুন্দর করে পরিষ্কার করে নিব। এই যে দেখেন, আলুগুলো আমি সুন্দর করে ছিলে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি আলুগুলোকে গোল গোল শেপ দিয়ে কেটে নেব। এই যে দেখেন, আমি কেটে নিচ্ছি। ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে কেটে নিচ্ছি। দেখেন, যে কেউ পছন্দ করবে এই রেসিপিটা, খুব সহজেই বানিয়ে নিতে পারেন এবং খুবই মজাদার হয় এই রেসিপি। এই যে দেখেন, আমি আরও একটি কেটে দেখেছি। দেখেন, এই যে সবগুলো আমি কেটে নিয়েছি। দেখেন, সুন্দর করে গোল গোল করে কেটে নিয়েছি। এই যে দেখেন, এভাবে গোল গোল হলে আলুগুলো খুবই সুন্দর হয়। এখন আমি দুটো স্টিক দিয়ে এর মাঝখানে আলুটাকে রেখে চিকন চিকন করে কেটে নেব। এই যে দেখেন, আমি কেটে নিচ্ছি, একদিক থেকে কেটে নিচ্ছি, একদিক থেকে কেটে কেটে আমি একবারে সবগুলো আলু এভাবে কেটে নেব। এই যে দেখেন, অবশ্যই একটু সময় নিয়ে কাটতে হবে, সুন্দর করে চিকন চিকন করে কেটে নিতে হবে, তাহলে দেখতে অনেকটা সুন্দর এবং লোভনীয় হবে। এই যে দেখেন, আমার একদিকের কাটা শেষ। এখন আমি ঘুরিয়ে আবার অন্য সাইড থেকে কেটে নেব। এই যে দেখেন, আমি অন্য সাইড আবার কেটে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন যে কিভাবে আমি আলুগুলোকে চিকন চিকন শেপ দিয়ে কেটে নিচ্ছি।
এখন আমি সবগুলো আলুকে একটু হাত দিয়ে চেপে চেপে এই যে দেখাচ্ছি, দেখেন একটা ফুলের মতো শেপ হয়ে গেছে। দেখেন এই যে, অবশ্যই এটা হাত দিয়ে করে নেবেন। এই যে দেখেন খুবই সুন্দর একটি ফুল হয়ে গেছে। এখানে আমি নিয়ে নিয়েছি 1 চামচ কর্নফ্লাওয়ার, আধা কাপের মতন। এখানে দিয়ে দিলাম মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি সব রকমের গরম মশলা গুঁড়ো করা। এগুলোকে আমি সুন্দর করে মিশিয়ে নেব। এই যে দেখেন আমি সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আপনারা এখানে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই কর্নফ্লাওয়ার না থাকলে। এখন আমি এগুলোকে ভেজে নেব। এই যে দেখেন আমি এই মিশ্রণটাকে আলুর উপরে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি। দেখেন আলুগুলো কতটা দেখতে সুন্দর হয়েছে, একবারে ফুলের মতন। এভাবে ছিটিয়ে ছিটিয়ে সুন্দর করে দিয়ে দিবেন। যে হাত দিয়ে একটু নেড়ে নেড়ে সুন্দর করে সব জায়গায় যেন লাগে এভাবে সুন্দর করে দিয়ে দিবেন। এই যে দেখেন আমি সবগুলো আলুর ভিতরে দিয়ে দিচ্ছি। বেশি হলেও সমস্যা নাই, কিন্তু সবগুলো সুন্দর করে দিয়ে দিতে হবে। এই যে দেখেন দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলোকে তেলে ভেজে নেব। দিয়ে দিলাম তেলে। আমার তেলের পরিমাণটা একটু কম হয়ে গেছে, আমি দেখি বোতলে আর তেল নেই, তো যতটুকু তেল ছিল ওই তেল দিয়ে আমি ভেজে নিচ্ছি। আপনারা চাইলে আরও একটু বেশি করে তেল দিয়ে ভেজে নিতে পারবেন। এক এক করে আমি দিয়ে দিলাম। তেল কম হওয়ার কারণে আমি একটু চামচ দিয়ে উপরের দিকে দিয়ে দিচ্ছি, আর যদি ডুবা তেলে ভাজেন এটা আরও সুন্দর হবে। এই যে দেখেন আমি একটু উল্টে পাল্টে নিচ্ছি। খুবই মজাদার এই রেসিপিটা, অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা কালার এসে গেছে, কারণ এখানে আমরা হলুদ মরিচ অ্যাড করেছি, এই জন্য দেখেন কত সুন্দর কালার আসছে। আমার ভাজা হয়ে গেছে, উঠাই নেব। এই যে দেখেন আমি উঠিয়ে নিলাম।
কতটা সুন্দর হয়েছে দেখতে, যতটা লোভনীয় খেতেও কিন্তু অনেক সুস্বাদু ও মজাদার। বাচ্চারা পেলে তো একবারে লুটে পুটে খেয়ে নেবে। অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।